বেদাত থেকে দূরে থাকুন। কোনো অবস্থায় মাজারকে উদ্দেশ্য করে সিজদা করা যাবে না এবং আগরবাতি, মোমবাতি ও গোলাপ জল ক্রয় করিবেন না। আদেশক্রমে জেলা প্রশাসক বগুড়া ও সভাপতি মহাস্থান মাজার মসজিদ কমিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক মহাস্থান হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমাতুল্লাহ এর মাজার ও মসজিদে আগত সম্মানিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
এখানে আসেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে মহাস্থান মসজিদের উন্নয়ন কল্পে আপনাদের দানের টাকা পয়সা কারো হাতে না দিয়ে সরাসরি নিজ হাতে মাজার মসজিদের নির্ধারিত দান বাক্সে ফেলে দিন। সেই সাথে মাজার মসজিদের পবিত্রতা রক্ষা করুন এবং শিরক বেদাত থেকে দূরে থাকুন। কোনো অবস্থায় মাজারকে উদ্দেশ্য করে সিজদা করা যাবে না এবং আগরবাতি, মোমবাতি ও গোলাপ জল ক্রয় করিবেন না। আদেশক্রমে জেলা প্রশাসক বগুড়া ও সভাপতি মহাস্থান মাজার মসজিদ কমিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক মহাস্থান হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমাতুল্লাহ এর মাজার ও মসজিদে আগত সম্মানিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে মহাস্থান মসজিদের উন্নয়ন কল্পে আপনাদের দানের টাকা পয়সা কারো হাতে না দিয়ে সরাসরি নিজ হাতে মাজার মসজিদের নির্ধারিত দান বাক্সে ফেলে দিন।
চাচা কই থেকে আসছেন?
লালমনিরহাট।
লালমনিরহাট থেকে না? প্রতি বছর আসেন নাকি প্রথমবার?
প্রতি বছর
প্রতি বছরে কবে আসেন?
এই এই টাইমে, এই বৃহস্পতিবারে।
এ মানে বৃহস্পতিবার আসেন, প্রতি বছর হয় এটা না? এটা কত বছর থেকে হয়ে আসতেছে?
মেলা বছর বাবু, আমরা হওয়ার আগ থেকে।
ও আচ্ছা আচ্ছা। ওই এই মাজারটা কার? এটা এটা
ঠিক আছে, কার মাজার বাবা আমি বলতে পারবো না।
ও।
এই ভিতরে যাবারটা যাও, তাহলে টাকা।
মহাস্থান মাজার মসজিদ কমিটি। বিসমিল্লাহির।